বিগত আট মাস ধরে রাস্তার উপর ছাউনি দিয়ে অবৈধভাবে ব্যবসা চালানোর অভিযোগ উঠল এক ব্যবসায়ীর বিরুদ্ধে। জঙ্গিপুর পৌরসভা বারো নম্বর ওয়ার্ডের জঙ্গিপুর পোস্ট অফিস সংলগ্ন এলাকায় এক থার্মোকল ব্যবসায়ী বিগত আট মাস ধরে রাস্তার উপরে ছাউনি দিয়ে ব্যবসা চালাচ্ছিল। নিত্যদিনের সমস্যার সম্মুখীন হচ্ছিলেন স্থানীয় বাসিন্দারা। তাদের বারংবার সেই ছাউনি খুলতে বলা হলেও তারা সেদিকে কোনো কর্ণপাত না করার ফলে অবশেষে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন স্থানীয় বাসিন্দারা। সেই অভিযোগ খতিয়ে দেখতে সরজমিনে ঘটনাস্থলে পৌঁছায় সংবাদ মাধ্যম। সেই চিত্র উঠে আসে আমাদের ক্যামেরায়। দীর্ঘ আট মাস অধিক অবৈধভাবে ব্যবসায়ীর বাড়ির সামনে ছাউনি দিয়ে রমরমিয়ে ব্যবসা চালাচ্ছেন থার্মোকল ব্যবসায়ী। সেই অবৈধ ছাউনির ফলে নিত্যদিন বিপাকে পড়ছেন স্থানীয় বাসিন্দা সহ পথ চলতি সাধারণ মানুষ। বিষয়টি নিয়ে জঙ্গিপুরের ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী বলেন, কেউ সামান্য সুবিধার জন্য দু একদিন ট্রিপল ছাউনি দিতে পারে, কিন্তু মাসের পর মাস অবৈধভাবে সেই ছাউনি দেওয়া বেআইনি। বিষয়টি খতিয়ে দেখে সেই ছাউনি খুলে দেওয়ার হবে এবং পরবর্তীতে পুনরায় সেই ছাউনি দিলে জঙ্গিপুর পৌরসভা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন স্থানীয় বাসিন্দাদের। সেই ব্যবসায়ী মহিলা বলেন, আমরা ব্যবসার সুবিধার জন্য এই ছাউনি দিয়েছিলাম মহরমের সময় থার্মোকলের কাজ করার উদ্দেশ্যে, কিন্তু এলাকাবাসীরা যখন অভিযোগ করছে সেই ছাউনি খুলে ফেলে দেব, কিন্তু পরবর্তীকালে ছাউনি দিয়ে কাজ করতে পারি, তার আবেদন রেখেছেন পৌরসভার কাছে। যদিও এই বিষয়ে এলাকাবাসী সংবাদ মাধ্যমকে সমস্ত অভিযোগ জানালেও ক্যামেরার সামনে কেউই আসতে চাননি।
করেছেন, এর কি অনুমতি পেয়েছেন?
না, আমাদের মানে কাজের সূত্রে এটা করা, যেটা মহরম আর পুজোর মধ্যেই আমরা এটা কাজ করে থাকি। আর অবশ্য খুলতে বলা হয়েছে, সেটা খুলবো টাইম হলে।
আচ্ছা আচ্ছা, রাস্তার ওপরে কি এরকম ধরনের চালা করতে পারেন?
আমার সেটা জানা নেই, কিন্তু কথা হচ্ছে যে এটা কাজের সূত্রে তো করা করেছি, যেহেতু আমার বাড়ির দুয়ারের সামনে। আর এটা তো কোনো অসুবিধা হয় না কারো, যতটা এরিয়া আছে তার চেয়েও বাইরে করা আছে।
এলাকাবাসীরা অভিযোগ করছে কেন?
কি কাজ?
হ্যাঁ, ও অভিযোগ করছে, এবার মানুষ কিভাবে কি মন্তব্য নেবে সেটা তো আগে কোনোদিন অভিযোগ করেনি, হঠাৎ এখন করছে।
হ্যাঁ, এখানে যদি বড় লরি ঢুকে যেতে পারবে?
হ্যাঁ, গেছে গেছে কিশোরবাবুর এত বড় বড় মালপত্র সবই, পুলিশ কিশোরবাবু আছেন এখানে, তারও মালপত্র গেছে, কোনো অসুবিধা হয়নি, গেছে তো কাজও, এত
পুরো রাস্তার কতগুলো কভার করা আছে।
কতদিন থেকে এই বে- করা- চালা করা আছে
জিনিসপত্র গেছে। চালা করে রেখেছিল সেই মহরম।
মহরম?
হ্যাঁ, তা ফুল,
মানে আজকে আটটা আট মাস হয়েছে।
মানে মোটামুটি ছয় সাত মাস নাকি?
হ্যাঁ, মহরম থেকে করা হয়েছে, তাও যেহেতু এখন সামনে মহরম আসছে।
সে ঠিক আছে, আপনি তো এভাবে তো একদম স্থায়ীভাবে করতে পারেন না। আপনি তো আপনার কাজে কাজে যখন কাজের দরকার কি টাঙিয়ে দিলেন, হ্যাঁ, তিরপল টাঙিয়ে দিয়ে কাজ করে দিলেন, আবার খুলে দিলেন, ঠিক আছে।
হ্যাঁ, করতে পারি না সেটা আমার তো জান। হ্যাঁ,
এইভাবে ট্যাকচার করতে করাটা বেআইনি পাবে না না।
হুম।
কি কাজ করেন আপনি? মানে কি কাজ হয় এখানে?
আমি আমার হাজব্যান্ড এই সোলার যত কাজ করে, সিন সিনারি, তারপরে এই মহরমের কাজ, এটা।
রাস্তার।
তো করে
তো অভিযোগ করছে, এখন কি করবেন?
খুলতে হবে, অভিযোগ করলে খুলতে হবে।
রাস্তা দখল করতে,
কিন্তু আমার একটা বক্তব্য যে আমরা যেহেতু এই কাজটা করে খাই, আমাদের আদার্স কোনো জায়গা নেই, তাহলে এই যে এই কাজটা করার জন্য যেন আমার আমাদেরকে পরবর্তীতে যেটা মহরম আর পুজোর মধ্যে আমাদের যেন করতে দেওয়া হয়, কারণ আমরা এই করেই খাই, আমাদের এটা ছাড়া তো আর জায়গা নেই আদার্স।
এটা তো রাস্তা দখল করে চালা নামানো হয়েছে।
হ্যাঁ, আমরা আবার পরে আমরা খুলে দেবো, আমাদের পুজোর কাজ মিটে যাবে, মহরমের কাজ মিটে যাবে, আমরা আবার খুলে দেবো, কোনো অসুবিধা থাকবে না কারো কোনো মানে।
মানে এখন খুলে দেবেন?
হ্যাঁ, এখনও খুলতে পারি, খুলে আবার আমরা আবার লাগাতে পারি, কারণ মহরমের টাইমটা আমরা চাইছি
এটা কি অনুমতি ছিল যখন আপনি করেছিলেন? এটা অনুমতি নিয়েছিলেন কারো কাছে?
না। অনুমতি কার কাছে নেব সেটাই বলেন।
পৌরসভায় জানিয়েছিলেন?
না, পৌরসভা জানায়নি, এমন কোনো পাড়া প্রতিবেশী তো কোনোদিন আমাদেরকে কোনো কিছু বলেনি, এখন মুখ তো হাত তুলছে কেন?
আপনার নাম?
কারণ আছে, আমরাও সেটা জানি কি কারণে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম পার্বতী মজুমদার, আশুতোষ মজুমদার
আর কে কাজ করে এখানে?
আমার হাজব্যান্ড।
হাজবেন্ড, কি নাম তার?
আশুতোষ মজুমদার।